Duniyar Janala YouTube চ্যানেলে আপনাদেরকে আগ্রহ স্বাগত। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বিশ্বের সবচেয়ে জটিল ও দীর্ঘস্থায়ী সংঘাতগুলোর মধ্যে একটি, তা হচ্ছে কাশ্মীর সমস্যা। ভারত, পাকিস্তান আর চীনের মধ্যে এই অঞ্চল নিয়ে বিবাদ কেন, সাধারণ মানুষ কি ভুগছে, সমাধান কিভাবে সম্ভব, সব কিছুই জানবো আজকে এই ভিডিওতে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কাশ্মীর সংঘাত একটি আঞ্চলিক বিরোধ যা মূলত ভারত ও পাকিস্তানের মধ্যে এবং আংশিকভাবে চীন ও ভারতের মধ্যে কাশ্মীর অঞ্চলের উপর কেন্দ্রীভূত। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের বিভাজনের পর এই সংঘাত শুরু হয়, যখন ভারত ও পাকিস্তান উভয়ই সাবেক জম্মু ও কাশ্মীরের রাজ্যের পুরো ভূখণ্ডের দাবি করে। এই বিরোধ তিনটি ভারত পাকিস্তান যুদ্ধ এবং আরও কয়েকটি সংঘর্ষে রূপ নেয়। বর্তমানে কাশ্মীর অঞ্চলের প্রায় পাঁচপান্ন পার্সেন্ট ভূখণ্ড নিয়ন্ত্রণ করে, যার মধ্যে জম্মু কাশ্মীর উপত্যকা, আংশিক লাদাখ, সিয়াচেন হিমবাহ এবং জনসংখ্যার প্রায় সত্তর পার্সেন্ট অন্তর্ভুক্ত। পাকিস্তান প্রায় তিরিশ পার্সেন্ট ভূখণ্ড নিয়ন্ত্রণ করে, যার মধ্যে আজাদ কাশ্মীর ও গিলগিত বালতিস্তান পড়ে, এবং চীন বাকি পনেরো পার্সেন্ট অঞ্চল নিয়ন্ত্রণ করে, যার মধ্যে আকসাই চীন, ট্রান্স কারাকোরাম ট্র্যাক ও দেমচক অঞ্চলের কিছু অংশ রয়েছে। ভারতের বিভাজন এবং রাজ্যের পশ্চিমাঞ্চলে বিদ্রোহের পর পাকিস্তানি কিছু মিলিশিয়ারা কাশ্মীরে আক্রমণ চালায়, যার ফলে জম্মু ও কাশ্মীরের হিন্দু শাসক ভারতে যোগদানের সিদ্ধান্ত নেন। এর ফলে শুরু হওয়া প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ জাতিসংঘের মধ্যস্থতায় এক যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয় এবং পরে এই যুদ্ধবিরতির রেখাকে লাইন অফ কন্ট্রোল নামে অভিহিত করা হয়। উনিশশো বাষট্টি সালে চীন ভারতের সঙ্গে বিতর্কিত সীমান্ত অঞ্চলে বিশেষ লাদাখে যুদ্ধ শুরু করে, যা কাশ্মীর সংঘাতে চীনের প্রত্যক্ষ অংশগ্রহণ নিশ্চিত করে। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরে অনুপ্রবেশ করে একটি বিদ্রোহ সৃষ্টি চেষ্টা করে, যার ফলে পুনরায় যুদ্ধ শুরু হয়।
উনিশশো একাত্তর সালের যুদ্ধে আরও সংঘর্ষের পর সিমলা চুক্তির মাধ্যমে ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রিত অঞ্চলের মধ্যে আনুষ্ঠানিকভাবে লাইন অফ কন্ট্রোল প্রতিষ্ঠিত হয়। উনিশশো নিরানব্বই সালে কার্গিল সংঘর্ষে উভয় দেশের মধ্যে আবারও যুদ্ধ শুরু হয়, তবে তাতে স্থিতাবস্থার কোনো পরিবর্তন হয়নি। উনিশশো উননব্বই সালে বছরের পর বছর রাজনৈতিক বঞ্চনা ও বিচ্ছিন্নতার পর ভারতের শাসনের বিরুদ্ধে কাশ্মীর উপত্যকায় সশস্ত্র বিদ্রোহ শুরু হয়, যার পিছনে পাকিস্তানের লজিস্টিক সহায়তা ছিল। জম্মু ও লাদাখে এই বিদ্রোহ তীব্রভাবে প্রতিরোধ করা হয়, যেখানে কাশ্মীরি আধিপত্যের বিরুদ্ধে পুরনো স্বায়ত্তশাসনের দাবি এবং ভারতের সঙ্গে আরও সংহতির দাবি পুনরুজ্জীবিত হয়। বন্ধুরা, বিদ্রোহের সূচনা লগ্নে এটি একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে পরিচালিত হলেও অল্প সময়ের মধ্যেই পাকিস্তান সমর্থিত জিহাদি গোষ্ঠীগুলো একে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, যারা পাকিস্তানের সঙ্গে সংযুক্তির পক্ষে ছিল। উনিশশো নব্বইয়ের দশক ও দুই হাজারের প্রথম দিকে এই বিদ্রোহ চলতে থাকে, যদিও পরে তা কমে আসে। এই লড়াইয়ে লক্ষাধিক মানুষ নিহত হয়, যার মধ্যে সামরিক ও বেসামরিক উভয় পক্ষই ছিল। বিদ্রোহের ফলে উনিশশো নব্বই এর দশকের গোড়ার দিকে কাশ্মীর উপত্যকা থেকে কাশ্মীর হিন্দুরা ব্যাপকভাবে বিতাড়িত হয়। বিদ্রোহের ফলে উনিশশো নব্বই এর দশকের গোড়ার দিকে কাশ্মীর উপত্যকা থেকে কাশ্মীরি হিন্দুরা ব্যাপকভাবে বিতাড়িত হয়। ভারত সরকারের পাল্টা দমন অভিযান এবং অঞ্চলের অতিমাত্রায় সামরিকীকরণের পাশাপাশি বিভিন্ন বিদ্রোহ গোষ্ঠী নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়। দুই হাজার দশের দশক ছিল বিক্ষোভ ও অস্থিরতার সময়, যা মূলত চরম সামরিকীকরণ, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি ও শাসনের ব্যর্থতার কারণে উত্থান ঘটায়। দুই হাজার দশ সালে সহিংসতা বিক্ষোভ একটি কথিত ভুয়া এনকাউন্টারের কারণে এবং দুই হাজার ষোলো সালের সহিংসতা এক তরুণ জনপ্রিয় জিহাদি নেতা মৃত্যুর পর এই অঞ্চলে ব্যাপক জনরোষ সৃষ্টি করে। দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর আরও উত্তেজনা দেখা দেয়।
বিশেষজ্ঞদের মতে, ভারতীয় বাহিনী কাশ্মীরে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করে, যার মধ্যে রয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ধর্ষণ, নির্যাতন এবং গুম। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে, দুই হাজার পনেরো সালের জুন পর্যন্ত কোনো ভারতীয় সেনা সদস্যকে কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনের জন্য কোনো বেসামরিক আদালতে বিচারের সম্মুখীন করা হয়নি, যদিও সামরিক আদালত মার্শাল হয়েছে। ভারত সরকার দোষীদের বিচার করতে অস্বীকার করার অভিযোগও এনেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। একইভাবে আজাদ কাশ্মীরীয় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, যার মধ্যে রাজনৈতিক দমন-পীড়ন ও গুম অন্যতম। দুই হাজার ছয় সালে হিউম্যান রাইটস ওয়াচ এর এশিয়া পরিচালক ব্রায়ান অ্যাডামস বলেছিলেন, আজাদ মানে স্বাধীন হলেও আজাদ কাশ্মীরের বাসিন্দারা মোটেও স্বাধীন নয়। পাকিস্তানি কর্তৃপক্ষ আজাদ কাশ্মীরকে কঠোর নিয়ন্ত্রণের অধীনে শাসন করে। জাতিসংঘের মানবাধিকার দপ্তর ওএইচসিএইচআর কাশ্মীরের মানবাধিকার পরিস্থিতি নিয়ে দুটি প্রতিবেদন প্রকাশ করেছে, যা ভারত শাসিত এবং পাকিস্তান শাসিত কাশ্মীর উভয় অঞ্চলকে অন্তর্ভুক্ত করে। কাশ্মীর এখনও শান্তির স্বপ্ন দেখে। যুদ্ধ, রাজনীতি আর জাতীয়তাবাদের ছায়ায় সেই ভূস্বর্গ আজ রক্তাক্ত। আমরা সবাই আশা করি, কোনো একদিন কাশ্মীর সত্যিকারের শান্তি আর ভালোবাসার আরেক নাম হবে।